আমি এখন একটা পরিত্যক্ত গ্রামের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি। চারদিকে অদ্ভুত একটা নীরবতা, মনে হচ্ছে কেউ আমাকে দেখছে। এই যে সামনে একটা ভাঙা স্কুল, জানালাগুলো সব ভাঙা, কিন্তু ভেতর থেকে কেন যেন শব্দ আসছে। আমি এখন ভেতরে ঢুকছি। ভেতরটা অন্ধকার, আহ আর ঠান্ডা, বুকটা কেঁপে উঠছে। এইমাত্র দেখলাম, ও একটা কালো ছায়া দেয়ালের পাশে নড়ে উঠল। এটা কি মানুষ নাকি অন্য কিছু? আমি এখান থেকে বের হয়ে দৌড় দিচ্ছি, ও কিন্তু সামনেটা কুয়াশায় ঢেকে যাচ্ছে। এইখানে কে দাঁড়িয়ে আছে? উনি ফিসফিস করে কি যেন বলছেন, এখান থেকে পালাও। পিছনে তাকাতেই দেখি সেই ছায়া আমাকে তাড়া করছে। আমাকে এখান থেকে বাঁচতেই হবে। আমি আর পারছি না। এই কিন্তু ওরা আমাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে, আমি আটকে গেছি। হঠাৎ সব থেমে গেল, আলো আসছে। আমি কি তাহলে বেঁচে গেলাম, নাকি এটা আরেকটা ফাঁদ?